একদিন হযরত ঈসা আলাইহিস সালাম সফরের উদ্দেশ্যে কোথাও যাচ্ছিলেন। এমন সময় ইহুদি এসে আরজ করল, হে আল্লাহর রাসূল, আমি কি আপনার সফরের সঙ্গী হতে পারি? হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তুমি যখন আমার সাথে যেতে চাচ্ছ তাহলে চলো। অতঃপর দুজন মিলে হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে অনেক দূরে যাওয়ার পর তারা ক্লান্ত হয়ে পড়ল এবং প্রচণ্ড ক্ষুধা অনুভব করল। ক্ষুধার জ্বালায় তাদের সামনে এগোনো কঠিন হয়ে পড়েছিল। তাই এবার কোথাও বসে নাস্তা করার মনস্থ করল তারা এবং তারা একটি গাছের নিচে গিয়ে বসল। তাদের দুজনের নিকট মাত্র তিনটি রুটি ছিল। তারা রুটি তিনটি একটি প্লেটে রাখল এবং একটি একটি করে দুজনে দুইটি রুটি খাওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম ইহুদিকে বললেন, ভাই, তুমি একটু বসো, আমি এখনই আসছি। এই কথা বললে হযরত ঈসা আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। এদিকে ঈসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে ইহুদির প্রচণ্ড লোভ জাগল। সে মনে মনে ভাবল, যদি আমি এই তৃতীয় রুটিটি লুকিয়ে রাখি তাহলে অন্য কোনো এক সময় একা একা খেয়ে নিতে পারবো। তাই সে রুটিটা তার ব্যাগের মধ্যে লুকিয়ে রাখল। একটু পরে হযরত ঈসা আলাইহিস সালাম ফিরে এসে প্লেটে রুটিটা না দেখে সেই ইহুদিকে জিজ্ঞাসা করলেন, ভাই, রুটিটা কোথায়? লোকটি ভীতু সন্তুষ্টে জবাব দিল, আমি জানি না। হযরত ঈসা আলাইহিস সালাম কোনো কথা না বাড়িয়ে বললেন, ঠিক আছে, চলো আমরা সামনে অগ্রসর হই। তারা পুনরায় হাঁটতে লাগলো। চলতে চলতে বেশ কিছু দূর যাওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম তিনটি হরিণ দেখতে পেলেন। তিনি হাত দিয়ে ইশারা করে একটি হরিণকে ডাকলেন। সাথে সাথে হরিণটি তার সামনে এসে উপস্থিত হল। অতঃপর তিনি উহাকে জবাইয়ের নির্দেশ দেওয়া মাত্রই মুহূর্তের মধ্যে উহার গোস্ত ভুনা হয়ে গেল। এবার তারা অত্যন্ত তৃপ্তি সহকারে তা ভক্ষণ করল। খাওয়া দাওয়া শেষ করে হযরত ঈসা আলাইহিস সালাম হরিণটির হাড়গোড়ের দিকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহর হুকুমে তুমি এখন জীবিত হয়ে যাও। হযরত ঈসা আলাইহিস সালাম এটা বলার সাথে সাথেই তৎক্ষণাৎ হরিণটি জীবিত হয়ে গেল এবং সাথে সাথে হরিণটি দৌড়াতে দৌড়াতে বনের দিকে চলে গেল। এদিকে ইহুদি লোকটি অত্যন্ত আশ্চর্যের সাথে তার সামনে সংঘর্ষ ঘটিত হওয়ার বিস্ময়কর এই ঘটনা প্রত্যক্ষ করেছিল। এবার হযরত ঈসা আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বললেন, যে আল্লাহ আমাকে এরূপ অলৌকিক কাজ দেখানোর ক্ষমতা দান করেছেন তার কসম দিয়ে জিজ্ঞাসা করছি, সত্য করে বলো তৃতীয় রুটিটি কোথায়? ইহুদি এবারও বলল, আমি কিছুই জানি না। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, চলো আমরা সামনে অগ্রসর হই। চলতে চলতে আরও কিছু দূর সামনে যাওয়ার পর তাদের সামনে একটি নদী পড়ল, কিন্তু নদী পার হওয়ার মতন তেমন কিছুই ছিল না। হযরত ঈসা আলাইহিস সালাম এবারও আরও একটি অলৌকিক ঘটনা ইহুদিকে দেখালেন। তিনি ইহুদির হাত ধরে পানির উপর দিয়ে স্বাচ্ছন্দ্যে ওপারে চলে গেলেন, অথচ তার শরীর সামান্যতম ভিজল না। এ দেখে ইহুদি পূর্বের তুলনায় আরও বেশি আশ্চর্যজনিত হল। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে পুনরায় জিজ্ঞাসা করলেন, যে আল্লাহ তোমাকে এত বড় অলৌকিক ঘটনা দেখালেন তার নামে কসম খেয়ে বলছি, তৃতীয় রুটিটি কোথায়? লোকটি এবারও পূর্বের ন্যায় জবাব দিয়ে বলল, আমি কিছুই জানি না। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, চলো আমরা সামনে অগ্রসর হই। দুজনে যেতে যেতে কিছু দূর অগ্রসর হওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম কিছু বালি একত্রিত করলেন এবং সেগুলোকে লক্ষ্য করে বললেন, স্বর্ণে পরিণত হয়ে যাও। কথা বলার সাথে সাথেই বালিগুলো স্বর্ণে রূপান্তরিত হয়ে গেল। অতঃপর ঈসা আলাইহিস সালাম স্বর্ণগুলিকে তিন ভাগে ভাগ করলেন এবং বললেন, এখান থেকে এক ভাগ তোমার আর এক ভাগ আমার, তৃতীয় ভাগ ওই ব্যক্তির যার নিকট তৃতীয় রুটিটি রয়েছে। এবার ইহুদি স্বর্ণের লোভে সত্য কথা বলে দিল। সে বলল, তৃতীয় রুটিটি তো আমার কাছেই রয়েছে। একথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, যখন তুমি সত্য কথা বলেই দিলে তবে নেও, এই সকল স্বর্ণ তোমার। একথা বলে তিনি সবগুলো স্বর্ণ তার হাতে সুপর্দ করে নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলেন। স্বর্ণ পেয়ে ইহুদি লোকটি খুব খুশি হল। সে ভাবতেই পারছে না সে এখন কি করবে। ঘটনাক্রমে সে পথ দিয়ে দুজন ডাকাত ডাকাতি করতে দূরে কোথাও যাচ্ছিল। তারা স্বর্ণ দেখে খুবই আনন্দিত হলো। তারা ভাবল, আজকে আর কষ্ট করে দূরে যেতে হবে না, শিকার তো এখানেই রয়েছে। তারা ইহুদি লোকটির কাছে আসলো এবং ধারালো অস্ত্র দিয়ে ইহুদিকে মেরে ফেলতে উদ্যত হলো এবং পরে যাবতীয় স্বর্ণ নিয়ে চলে যাওয়ার মনস্থ করল। কিন্তু ইহুদি অত্যন্ত কাকুতি মিনতি করে বলল, ভাই, তোমরা আমাকে হত্যা করো না, চলো আমরা তিনজন এই স্বর্ণ ভাগ করে নেই। ডাকাত দুজন এই প্রস্তাবে রাজি হলো। তারা স্বর্ণগুলো তিন ভাগে ভাগ করল। এমন সময় তারা প্রচণ্ড ক্ষুধা অনুভব করল। এই সুযোগে লোভী ইহুদি পরামর্শ দিল ডাকাত দুজনের একজনকে খাবার আনার জন্য। অতঃপর দুজন ডাকাতের মধ্যে একজন খাবার ক্রয়ের উদ্দেশ্যে বাজারে গেল। সে বাজার থেকে ভালো খাবার ক্রয় করল, কিন্তু ফেরার পথে লোভ নামক ব্যাধি তাকে আক্রান্ত করল। চকচকে ওই স্বর্ণের সবগুলো একাই পাওয়ার জন্য তার হৃদয় মন ব্যাকুল হয়ে উঠল। ওই স্বর্ণের উপর অন্য একজন ভাগ বসাবে একথা কিছুতেই সে মেনে নিতে পারছিল না। তাই সে সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক তাদেরকে হত্যা করে যাবতীয় স্বর্ণের মালিক হবে। সে একাই হবে সেই সব স্বর্ণের মালিক। এই পরিকল্পনায় বাস্তবায়নের জন্য সে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল এবং ভাবল, এ খাবার খেয়ে তারা মরে গেলে আমি স্বাচ্ছন্দ্যে সবগুলো স্বর্ণ একাই লাভ করতে পারবো। এদিকে স্বর্ণের কাছে রয়ে যাওয়া ডাকাত ব্যক্তি ও ইহুদি তাদের মনেও তীব্র লোভের আকাঙ্ক্ষা জেগে উঠল। তারা দুজনে পরামর্শ করল, সে খাবার নিয়ে আসার সাথে সাথে আমরা তাকে হত্যা করে ফেলব এবং তার স্বর্ণগুলো আমরা দুজনে ভাগ করে নিব। তাই তারা খাবার নিয়ে আগমন করা ব্যক্তির জন্য অপেক্ষা করতে লাগলো। খঞ্জন হাতে নিয়ে সম্পূর্ণরূপে প্রস্তুত রইল। আর অন্যদিকে সেই বিষ মিশ্রিত ডাকাত খাবার খাইয়ে তার দুইজন সাথীকে দুনিয়া থেকে চিরবিদায় দিয়ে যাবতীয় স্বর্ণ লোভ করার অদম্য আগ্রহ ও লোভী মন নিয়ে সামনে অগ্রসর হতে লাগলো। এক পর্যায়ে লোকটি যখন খাবার নিয়ে তাদের নিকট উপস্থিত হলো, তখন পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী অপর দুজন একত্রে হামলা করে তাকে হত্যা করে ফেলল এবং তারা অত্যন্ত খুশি হলো এই ভেবে যে এখন সবগুলো স্বর্ণ তাদের ভাগ্যেই জুটবে। তারা স্বর্ণগুলো ভাগ করার পূর্বে খাবার খাওয়ার ইচ্ছা পোষণ করল এবং মনের আনন্দে তারা খাবারগুলো খেল। খাবারের বিষের পরিমাণ এত বেশি ছিল যে খাবার খাওয়ার সাথে সাথে তারা মৃত্যুর কোলে ঢলে পড়ল।
আর এদিকে স্বর্ণ তার আপন স্থলে পড়ে রইল। অতি লোভের কারণে কারো ভাগ্যেই স্বর্ণ তো জুটলই না, উপরন্ত সকলের প্রাণও দিতে হলো। তাই বলা হয় যে লোভে পাপ আর পাপেই মৃত্যু। ফেরার পথে হযরত ঈসা আলাইহিস সালাম ওই দিকে দিয়ে যাওয়ার সময় দেখলেন স্বর্ণগুলো এবং তার পাশে তিনটি লাশ পড়ে আছে। লাশগুলি দেখে তিনি সবকিছুই বুঝতে পারলেন। অনিচ্ছা সত্ত্বেও তার মুখ থেকে বেরিয়ে এলো, হে দুনিয়া, আফসোস, শত আফসোস তোমার জন্য। তোমার লোভে পড়ে কত মানুষ তাদের জিন্দেগি বরবাদ করে দিল। বনি ইসরায়েলে এক লোক বাস করত। ঘটনাক্রমে তার স্ত্রী মারা যায়। সে ছিল খুবই সুন্দরী এবং রূপবতী। সে তার স্ত্রীকে খুবই ভালোবাসত। তার স্ত্রী মারা যাওয়ায় সে খুব ব্যথিত হলো। তাই সে প্রতিদিন কবরের কাছে গিয়ে কাঁদত। ঘটনাক্রমে একদিন হযরত ঈসা আলাইহিস সালাম ওই পথেই যাচ্ছিলেন। ইসরায়েল লোকটির এই পেরেশানি দেখে তিনি তাকে এর কারণ জিজ্ঞাসা করলেন এবং বললেন, ওহে, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছ কেন? ইসরায়েল ব্যক্তিটি নিজের সকল ঘটনা খুলে বলল। সব শুনে হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি কি চাও আমি তোমার স্ত্রীকে জীবিত করে দেই? লোকটি বলল, জি হ্যাঁ, আমি এটাই চাই। হযরত ঈসা আলাইহিস সালাম কবরের আরো কাছে গিয়ে আওয়াজ দিলেন, ওহে কবরের শায়িত ব্যক্তি, আল্লাহর হুকুমে জীবিত হও। হযরত ঈসা আলাইহিস সালাম এটা বলার সাথে সাথেই একজন হাজবি কৃষাঙ্গ গোলাম উঠে আসলো, যার নাক, মুখ, চোখ সহ সমস্ত শরীরে ছিল আগুন আর আগুন। হাবসি গোলামটি হযরত ঈসা আলাইহিস সালামকে দেখে কালিমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। ইসরায়েলি ব্যক্তি হাবসি গোলামকে দেখে বলল, হে আল্লাহর নবী, আমার ভুল হয়ে গিয়েছে। আমার স্ত্রীর কবর তো এইটা না, আমার স্ত্রীর কবর পাশেরটা। এটা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম ওই গোলামকে হুকুম দিলেন, তুমি তোমার কবরে চলে যাও। আর সাথে সাথে সেই গোলামটির লাশ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল এবং তার কবরকে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হলো। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম অন্য কবরের দিকে দৃষ্টিপাত করলেন এবং হুকুম করলেন, হে কবরের আদিবাসী, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সাথে সাথে কবর ফেটে এক সুন্দরী মহিলা উঠে আসলো। মহিলাটিকে দেখেই ইসরায়েল লোকটি বলে উঠল, হে রুহুল্লাহ, এটাই আমার স্ত্রী। অতঃপর ঈসা আলাইহিস সালামের অনুমতিক্রমে লোকটি তার বিবিকে নিয়ে বাড়ির পথ ধরল। কিছুটা পথ অতিক্রম করে তারা একটি গাছের নিচে আসলো। ইসরায়েলি লোকটি দীর্ঘদিন নির্ঘুম কাটানোর কারণে তার প্রচণ্ড ঘুম পেল। তাই লোকটি তার বিবিকে বলল, তোমার কবরে কান্নাকাটি ও নির্ঘুম সময় কাটাতে কাটাতে আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমি কিছু সময় আরাম করতে চাচ্ছি। তার স্ত্রী সাথে সাথে সম্মতি দিল। লোকটি গাছের নিচে শুয়ে পড়ল এবং কিছুক্ষণের মধ্যেই সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। এমন সময় এক রাজকুমার ঘোড়ায় চড়ে ওই পথ দিয়েই যাচ্ছিল। সে ছিল খুবই সুদর্শন ও সুঠাম দেহের অধিকারী। রাজকুমারকে দেখে সেই ইসরায়েলি স্ত্রী তার প্রতি আসক্ত হয়ে পড়ল এবং রাজকুমারের প্রেমে পাগল হয়ে গেল। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে সে তার স্বামীর কথা ভুলে গিয়ে রাজকুমারের সামনে গিয়ে হাজির হলো। রাজকুমারও যখন তাকে দেখল, সেও তার সৌন্দর্যে পাগল হয়ে গেল এবং তাকে পছন্দ করে ফেলল এবং মহিলার সম্মতি পেয়ে তাকে ঘোড়ার পিঠে উঠিয়ে রাজমহলের দিকে এগিয়ে চলল।
বেশ কিছুক্ষণ পর ইসরায়েল লোকটি যখন ঘুম ভাঙল, ঘুম থেকে উঠে তার স্ত্রীকে না দেখতে পেয়ে সে অত্যন্ত চিন্তিত হয়ে পড়ল। অবশেষে ঘোড়ার পায়ে চিহ্ন অনুসরণ করে সে রাজমহলে পৌঁছে গেল। সে সেখানে তার স্ত্রীকে রাজকুমারের সাথে দেখতে পেল। এরপর ইসরায়েলি লোকটি রাজকুমারকে বলল, এটা আমার স্ত্রী, দয়া করে আপনি তাকে ছেড়ে দিন। রাজকুমার কিছু বলার আগেই মহিলাটি বলে উঠল, আমি তোমার বিবি নই, আমি এই রাজকুমারের বাদী। একথা শুনে রাজকুমার বলল, তোমার কত বড় স্পর্ধা, তুমি আমার বাদীকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে চাচ্ছ, তোমাকে আমি ফাঁসিতে ঝুলাবো। ইসরায়েলের লোকটি খুবই কাকতি মিনতি করে বলল, খোদার কসম, এটা আমার স্ত্রী। তার মৃত্যুর পর হযরত ঈসা আলাইহিস সালাম আমার জন্য তাকে জীবিত করে দিয়েছেন। তারা পরস্পর পরস্পরের সাথে তর্ক বিতর্ক করছিল। এমন সময় হযরত ঈসা আলাইহিস সালাম সেখানে আগমন করলেন। তাকে দেখে ইসরায়েলি লোকটি বলল, হে রুহুল্লাহ, এই মহিলাটি কি আমার বিবি নয় যাকে আপনি আমার জন্য জীবিত করে দিয়েছিলেন? হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, এই তো তোমার বিবি, একে আমি জীবিত করেছি। একথা শুনে মহিলাটি বলল, হে রুহুল্লাহ, এ লোকটি মিথ্যাবাদী, এ মিথ্যা বলছে, আমি তো এই রাজকুমারের বাদী মহিলা। একথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি কি সেই মহিলা নও যাকে আমি আল্লাহর হুকুমে জীবিত করেছিলাম? মহিলাটি বলল, হে রুহুল্লাহ, খোদার কসম করে বলছি, আমি সেই মহিলা নই। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, মিথ্যে কথা, তুমি মিথ্যে কথা বলছো। যেই জীবন আমি আল্লাহর হুকুমে তোমাকে দিয়েছিলাম সেই জীবন তুমি আমাকে ফেরত দাও। হযরত ঈসা আলাইহিস সালাম একথা বলার সাথে সাথেই মহিলাটি লাশ হয়ে ঢলে পড়ল। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, যে এমন ব্যক্তিকে দেখতে চায় যে কিনা কাফেরের অবস্থায় মৃত্যুবরণ করে পুনরায় জীবিত হয়ে ঈমান গ্রহণ করে, তাহলে সে যেন সেই হাবশি গোলামকে দেখে যে একবার কাফেরের অবস্থায় মৃত্যুবরণ করে আবার জীবিত হওয়ার পর ঈমানের অবস্থায় ইন্তেকাল করেছে। আর যে ব্যক্তি এমন মানুষকে দেখতে চায় যে ঈমানের অবস্থায় মৃত্যুবরণ করে এবং মহান আল্লাহ তাআলা পুনরায় তাকে জীবিত করলে সে কুফুরি অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে সে যেন এই মহিলাকে দেখে। এই মহিলা ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছিল, আল্লাহ তাআলা তাকে পুনরায় জীবিত করেছেন, কিন্তু পরে সে কাফেরের অবস্থায় মৃত্যুবরণ করেছে। এই ঘটনা দেখে সেই ইসরায়েল লোকটি কসম খেয়ে বলল, আমি আর কখনো বিয়ে করব না। এই কথাটি বলেই সে আল্লাহর রাস্তায় বের হয়ে গেল এবং অমৃত্যু আল্লাহর ইবাদত করতে করতে দুনিয়া থেকে বিদায় নিল। একদিন হযরত ঈসা আলাইহিস সালাম এক কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। ঘটনাক্রমে সেই কবরের নিকট বসে এক মহিলা কাঁদছিল। হযরত ঈসা আলাইহিস সালাম মহিলাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? তুমি এই কবরের পাশে বসে কাঁদছ কেন? মহিলা উত্তরে বলল, এই কবরে আমার একমাত্র কন্যা ছিল, ও ছাড়া এই দুনিয়াতে আমার আর কেউ নেই। এখন আমি কাকে নিয়ে বাঁচব? ও ছাড়া আমার দুনিয়া তুচ্ছ। তাই আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি, হয় তিনি আমার কন্যাকে জীবিত করে দিবেন, না হয় আমিও তার মতো মরে যাব। আমি কিছুতেই এই জায়গা ত্যাগ করব না। আপনি দয়া করে একটু আল্লাহর কাছে দোয়া করুন, তিনি যাতে আমার কন্যাকে ফিরিয়ে দেন। মহিলার এই আবদার শুনে হযরত ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, আমি যদি দোয়া করি তবে কি তুমি এখান থেকে ফিরে যাবে? মহিলা প্রতি উত্তরে বলল, হ্যাঁ, আমি তাই করব। যদি আমার মেয়ে জীবিত হয়ে ফিরে আসে তাহলে আমি অবশ্যই এখান থেকে ফিরে যাব। এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম দুই রাকাত নামাজ আদায় করলেন এবং কবরের আরও কাছে আসলেন এবং বললেন, ওহে কবরের শায়িত ব্যক্তি, তুমি আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও এবং কবর থেকে বের হয়ে আসো। এ কথা বলার পর কবরটি সামান্য কেঁপে উঠল। ঈসা আলাইহিস সালাম দ্বিতীয়বার বললেন, ওহে কবরের শায়িত ব্যক্তি, তুমি আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও এবং কবর থেকে বের হয়ে আসো। দ্বিতীয়বার কথা বলার পর কবরটি ফেটে গেল। ঈসা আলাইহিস সালাম তৃতীয়বার আহ্বান করলেন, ওহে কবরের শায়িত ব্যক্তি, তুমি আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও এবং কবর থেকে বের হয়ে আসো। এবার কবর থেকে মেয়েটি বের হয়ে আসলো। ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, বের হতে তোমার এত দেরি হলো কেন? উত্তরে মেয়েটি বলল, প্রথম আওয়াজ শোনার পর আল্লাহ আমার নিকট একজন ফেরেশতা পাঠান, তিনি আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলি জোড়া লাগান। দ্বিতীয় আওয়াজের পর রুহু আমার দেহে প্রবেশ করান এবং তৃতীয় আওয়াজ যখন আপনি দিলেন তখন আমার ধারণা হলো এটা কিয়ামতের আওয়াজ। আমি ভীত সন্তুষ্ট হয়ে পড়লাম। কিয়ামতের ভয়ে আমার চুল ও ভুরু সাদা হয়ে গিয়েছে। তারপর মেয়েটি তার মাকে বলল, হে মা, আপনি আমাকে মৃত্যুর তিক্তস্বাদ দুবার গ্রহণ করালেন কেন? মৃত্যুর যন্ত্রণা যে কতটা কঠিন, যে আস্বাদন করেছে সেই বলতে পারবে। মা, আপনি ধৈর্য ধরুন, পুণ্যের আশা করুন, দুনিয়াতে থাকার কোনো আগ্রহ এখন আমার নেই। এরপর মেয়েটি হযরত ঈসা আলাইহিস সালামকে বলল, হে রুহুল্লাহ, আপনি আমার নিকট দোয়া করুন যেন আবার আমাকে আল্লাহ আখিরাতের শান্তিময় জীবনে ফিরিয়ে দেন এবং মৃত্যুর কষ্ট কমিয়ে দেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করলেন, ফলে মেয়েটির দ্বিতীয়বার মৃত্যু হলো এবং তাকে কবরস্থ করা হলো। এরপর একদিন হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতের হেদায়েতের বাণী শোনাচ্ছিলেন। এমন সময় এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করল, কোন ব্যক্তির ফিতনা সবচাইতে মারাত্মক? উত্তরে ঈসা আলাইহিস সালাম বললেন, আলেমের পদস্থলন, কেননা আলেমের পদস্থলনে আরো বহু লোক বিপদগামী হয়ে যায়। ঈসা আলাইহিস সালাম আরো বললেন, হে জ্ঞানী পাপীরা, দুনিয়াকে তোমার মাথার উপর রেখেছ আর আখিরাতকে রেখেছ পায়ের নিচে। তোমাদের কথাবার্তা যেন সর্বরোগের নিরাময় হয়, কিন্তু তোমাদের কার্যকলাপ হচ্ছে মহাব্যাধি। তোমাদের উপমা হচ্ছে সেই মহাকাল গাছ, যা দেখলে মানুষ আকৃষ্ট হয়, কিন্তু তার ফল খেয়ে মারা যায়। হে নিকৃষ্ট জ্ঞানী পাপীরা, তোমরা জান্নাতের দরজায় বসে আছো, কিন্তু তাতে প্রবেশ করছো না, আর নিঃস্বদেরকে তাতে প্রবেশ করার আহ্বানও করছো না। আল্লাহর নিকট সর্বাধিক নিকৃষ্ট সেই ব্যক্তি যে তার জ্ঞানের বিনিময়ে দুনিয়া অর্জন করে। তিনি আরও বললেন, আল্লাহর জিকির ব্যতীত কথাবার্তা বেশি বলো না, অন্যথায় তোমাদের অন্তর কঠিন হয়ে যাবে, আর কঠিন অন্তর আল্লাহ থেকে দূরে থাকে। যে বিষয়ে তোমরা অবগত নও, মানুষের গুনাহের প্রতি এমনভাবে দৃষ্টি দিও না যেন তুমি প্রভু, বরং নিজেকে দাসের ভূমিকায় রেখে সেদিকে লক্ষ্য করো। কেননা মানুষ দুই শ্রেণীর হয়ে থাকে, কেউ বিপদমুক্ত, কেউ বিপদগ্রস্ত। বিপদগ্রস্তদের প্রতি সদয় হও এবং বিপদমুক্তদের জন্য আল্লাহর প্রশংসা করো। তোমরা কাজ করো আল্লাহর জন্য, পেটের জন্য নয়। পাখিদের প্রতি লক্ষ্য করো, তারা সকালে বের হয়, সন্ধ্যায় ফিরে আসে। তারা চাষাবাদও করে না, ফসলও ফলায় না, আল্লাহ তাদেরকে খাওয়ান। যদি বলো যে পাখিদের চেয়ে আমাদের পেট তো বড়, তাহলে গরু ও হাতির দিকে তাকাও, সকালে যায় সন্ধ্যায় ফিরে আসে, এরাও না ক্ষেত করে না ফসল ফলায়, আল্লাহই এদের রিজিক দান করেন। অতঃপর তোমরা আল্লাহর উপর ভরসা রাখো, তাকে এক জানো, সর্বদা তার হুকুম মোতাবেক জীবন পরিচালনা করো, তবে তোমরা দুনিয়া ও আখিরাত উভয় জাহানে সফলতা লাভ করবে, পাবে অফুরন্ত শান্তির স্থান জান্নাত। তো প্রিয় বন্ধুরা, যদিও হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতের উদ্দেশ্য করে বলেছেন, কিন্তু কথাগুলো আমাদের জন্য পরিহার্য। মহান আল্লাহ তাআলা আমাদের উপরেও বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি হযরত ঈসা আলাইহিস সালামের অলৌকিক ভিডিও আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে জানানোর সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।